আগামী নভেম্বর মাসের শেষে ওমরা পালন করে বাংলাদেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। এ সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের সংবাদপত্র আমার দেশ।
চাচা, চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে 25 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরের উদ্ধৃতি দিয়ে এই সংবাদ প্রকাশ করেছে। ফজলে এলাহি আকবর আমার দেশকে নিশ্চিত করেছেন, নভেম্বরের শেষে ওমরা শেষ করে দেশে ফিরতে পারেন তারেক রহমান। তবে তিনি বলেছেন, তিনি নভেম্বরের 20 তারিখের আগে পরে ওমরা করতে সৌদি আরব যাবেন। তবে সেখান থেকে লন্ডনে ফিরে যাবেন নাকি বাংলাদেশে যাবেন এখনও চূড়ান্ত হয়নি। তবে অনেকে ধারণা করছেন তারেক রহমান বাংলাদেশে ফিরে যেতে পারেন। এ বিষয়ে লন্ডনে যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ মুখ খুলতে নারাজ। তারা বলেছেন, এই বিষয়টি সম্পূর্ণরূপে নির্ভর করছে তারেক রহমানের উপর। তিনি সিদ্ধান্ত নেবেন তিনি কবে দেশে যাবেন। তবে অনেকে ধারণা করেছিলেন বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর যে কোনো মুহূর্তে দেশে যাবেন তারেক রহমান, কিন্তু এখনও সেটি হয়ে ওঠেনি। এ অবস্থায় আমার দেশের এই সংবাদের ফলে যুক্তরাজ্যের বিএনপি নেতাকর্মীর পাশাপাশি বাংলাদেশেও বিএনপি নেতাকর্মীর মাঝে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। Sarwar Hossain, Top News, London.